আজকে কিন্তু মাছ ধোয়া থেকে শুরু করে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করবো। অনেক সুন্দর একটা ব্লগ হইতে চলতেছে। যাই হোক, দেখা যায় বাড়ি আওয়ার পরে যে কোনো জিনিসই মানে টাটকা টাটকা পাওয়া যায়। আর এদিকে দেখেন নৌকা লইয়া মাইয়া পোলায় একেবারে ছুটছে, একেবারে কোলার মধ্যখানে। আমি আবার কইতেছি কি যে আমি একটু নৌকায় উঠবো, ওরা কয় আপনি উঠবেন, হেলে তো নৌকায় ডুববে যাবে। আর এদিকে আবার রান্নার জোগাড় যন্ত্র চলতেছে, এদিকে রান্না বাড়া শেষ করবে। আর ওদিকে আমরা এত দুষ্টামি করতেছি সবাই মিল্লা। আর এদিকে আবার মাইয়াপোলায় কতগুলো শাপলা তুললে আনছে, তো শাপলা তুললে আনছে এমনি মজার বিষয়, প্রতিদিন তো আর শাপলা রান্না করা যায় না। আজকে দুই চার গেছ রান্না করা হইবে ইলিশ মাছ দিয়ে। আর এদিকে আলু কোড়া হইতেছে, এই অন্য কিছু রান্না করা হইবে, আর লাল শাক ভাজি করা হইবে, পাশাপাশি মাছ রান্না করা হইবে। এইদিকে আবার এই রান্না কিন্তু আমাগো না, আমার পাশের এক কাকির, এই জন্য আমি এবার এই হ্যাগো পাশে বসে গল্প করতেছি আর ভিডিও করতেছি। এখন মাছ ধোয়া কোড়া ভাজা একেবারে হয়ে গেছে খুব সুন্দর করে। এখন মশলাটারে কষাইয়ে তারপর মাছটারে ভুনা করা হইবে। বাড়িতে আইলে কিন্তু বাচ্চারাও অনেক মজা করে, ঘুরতে পারে, খেলতে পারে। আর এখন আগের মতো না, এখন আর আইলে আর যাইতে চায় না। আমি মাঝে মধ্যে অনেক আমার বিরক্ত লাগে যে বাড়ি আইলে আর যাইতে চায় না। যাই হোক, এই ট্রিপ অনেক বেড়ানো হয়েছে। একটা ইমার্জেন্সি কাজের জন্য বাড়ি আসছিলাম, তো বাচ্চাদেরকে ভাবছিলাম, একবার ভাবছিলাম যে রাইখা আসি, তো ভাবলাম যে ঢাকা শহর একা গোলায় রাইখা আসা মানে আমার কাছেও ভালো লাগতেছিল না, তো সাথে নিয়ে আইছি। এখন ওরা বাড়ি আওয়ার পরে আর যাইতে চায় না। আর এই মশলাটারে খুব সুন্দর করে কষাই কিন্তু এরপরে রান্না বসাই দেবো। মাছগুলাও খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে, একেবারে কলের পানি দিয়ে একালে খুচ্চা খুচ্চা ধোয়া হয়েছে। আর মাছ যত বেশি ধোয়া হয় অতই কিন্তু মজা লাগে আর ভালো লাগে। আর দেখা যায় যে কম মাছ ধোয়া হইলে কিন্তু ভালো লাগে না। আমার আম্মা তো একেবারেই কম মাছ ধোয়া পছন্দ করে না, মানে খাইতেও চায় না। যাই হোক, আর এইভাবে রান্না কিন্তু রান্নার প্রসেসিংটা অনেক সুন্দর। আমি যখনই রান্না করি তখনই একটু গুছিয়ে রান্না করার চেষ্টা করি, বাচ্চারাও সাথে সাথে হেল্প করে। আর দেখা যায় যে কোনো কিছুই যদি একটু গুছিয়ে করা হয় তাহলে কিন্তু সেই জিনিসটা অনেক ভালো লাগে এবং মজা লাগে। আর আমাগো এই বরিশালের রান্না কিন্তু অন্যরকম একটা প্রসেসিং, যে কোনো কিছুর ক্ষেত্রে এই প্রসেসিংটাই সবচেয়ে মেইন জিনিস। আমি সব কিছু করার ক্ষেত্রে কিন্তু প্রসেসিংটা বেশি পছন্দ করি, কারণ গুছাইয়ে কাজ করার মধ্যে কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। মাঝে মধ্যে হয় না যে এরকম যে মাঝে মধ্যে ভালো লাগে না রান্না করতে, তখন কিন্তু ছেলে মেয়েদের উপরে চাপাই দেই। অনেক সময় হয়তো ভাবতে পারেন যে আপনার অনেক ভিডিওতে শুনছি যে ছেলে মেয়েদের উপরে চাপাই দেন বা রান্না করেন। আমি কিন্তু ওদেরকে বলি না রান্না করার জন্য, কিন্তু ওরা নিজে থেকেই একটু সেটু পারে। আর দেখা যায় মাঝে মধ্যে অসুস্থ থাকলে তো করতেই হয়, যেহেতু ছেলে মেয়েদের শেখানোটা উচিত। তো আমি যতটুকু পারি চেষ্টা করি যে শেখানোর জন্য, বাকিটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। যাই হোক, আমি এমন কোনো কাজও আবার দেই না যাতে ওদেরকে কষ্ট হয়, ওদের উপরে প্রেশার পড়ে, কারণ যেহেতু মা তো বোঝে নেই। আর ছোটোবেলা থেকে একটা জিনিস শেখাইলে কিন্তু বাচ্চাদের অনেক চর্চা থাকে এবং সেই বাচ্চারা অ্যাক্টিভ হয় এবং ভালোভাবে করতে পারে। তো আমিও চাই যে ওরাও অ্যাক্টিভ থাকুক এবং সব কিছু ভালোভাবে ম্যানেজ করুক। আমার সাথে সাথে কিন্তু ওরা সমস্ত কাজেই হেল্প করে, সবচেয়ে বেশি হেল্প করে দুইটা ঈদের টাইমে আমার প্রচুর পরিমাণে কাজ হয়, সেক্ষেত্রে তো আপনারা সবাই কম বেশি জানেন। যাই হোক, আজকের এই মাছটা রান্না কিন্তু একেবারে অন্যরকম হইতেছে। আর রান্নাটার কালারটাও কিন্তু অনেক মজার হয়েছে, দেখলেই মনে চাইতেছে যে খাইতে ইচ্ছা করে, এরকম কিন্তু একটা মানে অবস্থা। আর বাড়িতে যে কোনো জিনিসই টাটকা থাকে আর খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। ক্ষেতের শাক সবজি থেকে শুরু করে পুকুরের মাছ পর্যন্ত যে কোনো জিনিসের খেয়ে মানে টাটকা হইলে কিন্তু আসলেই অনেক মজার হয়। আর ঢাকা যে কোনো জিনিসই আপনি কিনেন না কেন একেবারে এরকম টাটকা কিন্তু হয় না। আবার দেখা যায় সেই জিনিসগুলো যে মজা লাগে না, আমি কিন্তু এরকম কথা বলতেছি না, সেগুলোও মজা লাগে, কিন্তু তারপরেও গ্রামের জিনিসগুলো কিন্তু একেবারেই টাটকা থাকে। পুকুরের মাছ থাকে, ক্ষেতের সবজি থাকে, যখন যেটা মনে চায় ইচ্ছা মতো রান্না করা যায় কিংবা খাওয়া যায়, টেনশন থাকে না। যেদিন বাজারে না যাইতে পারি ওই দিনও টেনশন থাকে না, যে কোনো কিছুই তুইলা রান্না করা যায় খুব দ্রুত এবং যখন যেটা মনে চায় করা যায়। কিন্তু শহরের বাড়ি কিন্তু এটা মনে চাইলেই করা যায় না, কারণ বাজারে যাইতে হয়, কিনে আনতে হয়, তারপরে রান্না বসাইতে হয়, এটাই কিন্তু স্বাভাবিক আর এটাই কিন্তু বাস্তব। কারণ আমার মতো কিন্তু কম বেশি সবাই জানে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নার প্রসেসিংটা একেবারেই শেষ, অনেক মজা হয়েছে এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।